হ্যালো ডিয়ার জনগণ, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। যারা রাজনীতি করছেন, যে দলেরই হন না কেন, আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি। আর সেই সুখবর হলো, ডিসেম্বরের মধ্যে যদি সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়, একেবারে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু নির্বাচন হচ্ছে। এটা কিন্তু কারো চাপে চুপে কিন্তু বলা হয়নি। অন্তর্বর্তীকালীনের প্রধান উপদেষ্টা তিনি গতকাল একেবারে খোলামেলাভাবে জানিয়ে দিয়েছেন এবং তার প্রেস সচিব যে শফিকুল আলম বলেছেন, তারা সাংবাদিক সম্মেলনে এসে বিস্তারিত একেবারে খোলাসা করেছেন এই নির্বাচন কেন ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি সম্পূর্ণ হলে কেন ফেব্রুয়ারি প্রথমার্ধে হবে, আর যদি সম্পূর্ণ হয় কেন এপ্রিলে হবে, তা বলে দিয়েছেন। তবে মনে হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, অর্থাৎ রমজানের আগে নির্বাচন হবে, যাতে রোজাতে আপনাদের পেরেশানি পড়তে না হয়, খাটাখাটনি করতে না হয়, এবাদত বন্দিগিতে যাতে কোনো ব্যাঘাত না ঘটে, সেই ব্যবস্থা তারা কিন্তু করে দিয়েছেন। আর সেগুলো আমি আপনাদেরকে একে একে বলে দিচ্ছি কি কি কাজ সম্পূর্ণ হলে মূলত আপনার ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে আপনার নির্বাচনটা দেখতে পাবেন। তবে একটা জিনিস বলে রাখি, গতবার মতো নয়।
হ্যাঁ?
কোনটা ভাইয়া?
টাইলক্স 20।
টাইলক্স 20। আর কি কি জিনিস, শর্ত, কার্যাবলী, এগুলো ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ হলে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে আপনার নির্বাচন দেখতে পাবেন। তবে সম্পূর্ণ হওয়ার সুযোগ আছে, কারণ নির্বাচন কমিশন এত দ্রুত, এত সুন্দরভাবে, সুপরিকল্পিতভাবে এগুচ্ছে, যাতে মনে হচ্ছে যেগুলো সম্ভব। তা আমি আপনাদেরকে শোনাই, মূলত এবার নির্বাচনে বিগত নির্বাচনগুলো থেকে কিভাবে ভুলগুলো থেকে শুধরে নিয়ে সঠিকভাবে আপনাদের সামনে নির্বাচনটা তুলে ধরা যায় সেটা ব্যবস্থা করা হচ্ছে। 1 নাম্বার এখানে বলা হচ্ছে, দেখুন, বলা হচ্ছে যে যেহেতু আমাদের আনুমানিক 47,000 ভোট কেন্দ্র রয়েছে, এর মধ্যে 16,000-এর মতো ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ রয়েছে। এই ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলোতে স্পেশালি ভাবে কিছু নিরাপত্তা কর্মী, মিডিয়া কর্মী এবং নির্বাচনের যে এজেন্ট রয়েছে, পুলিশ রয়েছে, ওসি রয়েছে এবং আপনার সেনাবাহিনী রয়েছে, তাদেরকে আলাদাভাবে কিন্তু এগুলি জানানো হচ্ছে এবং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে এই সকল ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে ভালোভাবে নির্বাচনটা তুলে নিয়ে আসা যায়। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যেহেতু 2 লাখের বেশি আপনার পর্যবেক্ষক থাকবে, এবারে পর্যবেক্ষক কিন্তু গত নির্বাচনে যেরকম দলীয় সমর্থক যারা ছিল তাদেরকে পর্যবেক্ষক রাখা হয়েছে, এবার কিন্তু রাখা হবে না। একদম যাচাই বাছাই করে তাদেরকে আনা হবে, যাতে কোনো দলের প্রতি বায়াসড আছে এরকম কোনো লোককে কিন্তু পর্যবেক্ষক রাখা হবে না এবং নির্বাচন কর্মীও রাখা হবে না। শুধু তাই নয়, এটাকে কেন্দ্র করে আপনার কিন্তু পুলিশ, বিজিবি, আনসার কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। তাদেরকে দ্রুত ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করার জন্য আপনার তৈরি করা হচ্ছে। এবং যারা বিশেষ করে বিগত 16-17 বছর নির্বাচন দিতে পারেনি, 18 থেকে 32 বছর তরুণ যারা, তরুণী যারা, তাদের জন্য আলাদা কিন্তু ভোটের বুথ কিন্তু তৈরি করা হচ্ছে। আলাদা বুথ কেন্দ্রে গিয়ে তারা কিন্তু ভোট দিবে। এতে কি হচ্ছে, একটা আলাদা তাদের সাথে অন্যান্য যারা পুরনো ভোটার যারা রয়েছে তাদের সাথে কিন্তু আলাদা একটা জিনিস তৈরি হবে। এটা দারুণ ইমেজ, দারুণ একটা পরিকল্পনা। এই তরুণরাই কিন্তু মূলত এবার নির্বাচনের প্রধান আকর্ষণ হিসেবে থাকবে। এবং শুধু তাই না, এবার নির্বাচনের ক্ষেত্রে বলা হচ্ছে নির্বাচনে যে গণমাধ্যম কর্মী অনেক আছে না, যারা বিভিন্ন দলের আছে, সমর্থক আছে, গণমাধ্যম কর্মীর লেপাস ধরে ভিতরে ঢুকে গিয়ে কিন্তু অপকর্ম করে, তাই না? এবারে হতে দিবে না। এবার ওদেরকে আগের থেকে যাচাই বাছাই করবে, খোঁজ খবর নিবে, তারপর আনবে, এনে নির্বাচন কমিশন প্রশিক্ষণ দিবে। প্রশিক্ষণ দেওয়ার পর তারপরে নির্বাচনের মাঠ কেন্দ্রে ছেড়ে দেওয়া হবে, যাতে সে যাতে দলীয় কেন্দ্রে দলীয়ভাবে যাতে বায়াসড হয়ে কাজ না করে। শুধু তাই না ভাই, আরেকটা চমকপ্রদ নিউজ আছে, সেটা হলো এবার নির্বাচনের কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে কিন্তু সিসিটিভি ক্যামেরা বসানো হবে চারিদিক থেকে। এই সিসিটিভি ক্যামেরা আবার কিভাবে পরিচালনা করা হবে, কিভাবে কাস্ট করা হবে, নিরাপত্তা রাখা হবে, সেটারও কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। প্রতিটা কেন্দ্র বাংলাদেশের 47,000 প্রায় আনুমানিক, এই প্রতিটা কেন্দ্রেই কিন্তু সিসিটিভি ক্যামেরা আওতা আনা হবে। এবং জেলা প্রশাসক সে দুর্নীতি করবে, সে বায়াসড হবে, তাকে প্রশাসন কেন্দ্রিকভাবে, দলীয় কেন্দ্রিকভাবে তাকে কিন্তু প্রভাবিত করবে, এটা অসম্ভব ব্যাপার। এবং এটা কঠিনভাবে মনিটরিং করা হবে, প্রতিটা ফুটেজ কিন্তু কালেক্ট করা হবে। সো এবার নির্বাচন হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। এবং ডক্টর ইউনূস বলেছিলেন না যে সারা বিশ্বের মধ্যে বাংলার ইতিহাসে তিনি দেখিয়ে দিবেন তার মতো নির্বাচন এত সুষ্ঠু, সুন্দর, নির্ভেজাল এবং গণ জোয়ার, গণমুখর নির্বাচন আর কেউ করতে পারবে না। এবার তিনি করেই যাবেন এই উৎসবমুখর নির্বাচন এবং সর্বাধিক সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন তিনি উপহার দিবেন।